আসসালামু আলাইকুম। আমরা চেম্বার প্র্যাকটিসে বিভিন্ন ধরনের চর্মরোগের পেশেন্ট পেয়ে থাকি। অনেক সময়ই আমাদের যে চর্মরোগের পেশেন্টরা আসে, তারা নিজেদের এই রোগ সম্পর্কে উদাসীন থাকে। বেশিরভাগ সময় তারা বিভিন্ন ফার্মেসি থেকে, বিভিন্ন পল্লী চিকিৎসকের কাছ থেকে এই তাদের ভাষায় অ্যালার্জির ওষুধ, তাদের ভাষায় চুলকানির ওষুধ, এই অ্যালাট্রল বা বিলাস্টিন, ফেক্সোফেনাডিন এইগুলো নিয়ে খেয়ে থাকেন। তো তারা যখন অনেক বেশি পর্যায়ে পৌঁছে যায়, যখন রোগটার কন্ট্রোলই হয় না, আনকন্ট্রোলেবল অবস্থায় থাকে, তখন দেখা যাচ্ছে বাচ্চাকে নিয়ে আমাদের কাছে আসছেন। আমরা পেশেন্টকে কাউন্সেলিং করার চেষ্টা করি যে আপনার ফ্যামিলিতে যদি এই ধরনের রোগ আর কারো থাকে তাহলে তার কিন্তু সারবে না। পেশেন্ট তখন বা পেশেন্টের বাবা মা বা যে গার্জিয়ান থাকে তারা তখন বলেন, স্যার আমাদেরকে কি একটা চুলকানির ওষুধ লিখে দেওয়া যায়? স্যার আমাদেরকে কাগজের কোনো একটা চুলকানির ওষুধ লিখে দেন, স্যার আমার তো একটু দাউদ হয়েছে, আমার একটু দাউদের একটা মলম লিখে দেন। দেখেন, চর্মরোগ বর্তমানে আমাদের দেশে একটা মহামারী মতো আকার ধারণ করেছে। আমাদের দেশের বেশিরভাগ মানুষ চর্মরোগ হলে ডাক্তার দেখাতে অভ্যস্ত না। তারা ওই ফার্মেসি থেকে ওষুধ নিয়ে খাবে, তারা নিজেদের মতো নিজের ওষুধ নিয়ে খাবে। দাউদ হইলে খুজলির ওষুধ খাই, খুজলি হইলে দাউদের ওষুধ খাই, সোরিয়াসিস হইছে সেখানে দাউদের ক্রিম মেখে সেই জায়গাটাকে আরও বেশি নষ্ট করে ফেলতেছে, বা দাউদের মুখে খাওয়ার ওষুধ খেয়ে সেই সোরিয়াসিসটাকে আরও বেশি বাড়িয়ে তুলছে। আবার দেখা যাচ্ছে যে হয়েছে দাউদ, সেখানে আপনার স্টেরয়েড জাতীয় মলম মেখে সেই জায়গাটাকে আরও বেশি খারাপ করে ফেলছে। যখন একদমই পারছে না তখন একজন ডাক্তারের শরণাপন্ন হচ্ছে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই দেশের মানুষ যতদিন পর্যন্ত এটা বিশ্বাস করবে যে চুলকানি হইলেই দোকান থেকে একটা ফেক্সোফেনাডিন খেয়ে বা একটা অ্যালাট্রল কিনে খেয়ে চুলকানি সেরে যায়, ততদিন পর্যন্ত এদেশে চর্মরোগ সারবে না এবং এদেশে চর্মরোগ মহামারী আকারে থাকবে। যতদিন পর্যন্ত রোগীরা বিশ্বাস করবে যে প্রেসক্রিপশনের এক কোনায় একটি মলম লিখে দিলে চর্মরোগ সেরে যায়, সেটা কি দাউদ, সেটা কি সোরিয়াসিস, সেটা কি ডার্মাটাইটিস, সেটা কি আপনার স্ক্যাবিস, এই ধরনের কোনো কিছু নির্ণয় না করে শুধু কোনায় একটা ওষুধের নাম লিখে দিলাম। এমনও আছে যে আমাদের অনেক স্টাফরাও বলে যে স্যার আমার ভাগ্নি, স্যার আমার মেয়ে, স্যার আমার ছেলে, তার তো চুলকানি হয়েছে, চুলকানির জন্য একটা ওষুধ লিখে দেন, স্যার চুলকানির জন্য একটা মলম লিখে দেন। আলটিমেটলি এই ভ্রান্ত ধারণা যতদিন পর্যন্ত আমাদের ভেতর থেকে না সরে যাবে, যতদিন পর্যন্ত আমাদের ভিতর এই ধারণা থেকে যাবে যে ইনবক্সে ডাক্তারকে নক দিলেই একটা চুলকানির মলমের নাম জেনে নিলেই বা চুলকানির ওষুধের নাম জেনে নিলেই চর্মরোগ সেরে যায়, এই ধারণা যতদিন পর্যন্ত আপনাদের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত এদেশে মানুষ চর্মরোগ থেকে মুক্তি পাবে না।
আমি অনেক শিক্ষিত মানুষ দেখেছি, অনেক ওয়েল টু do ফ্যামিলির মানুষ দেখেছি, যারা নক দেয়, ইনবক্সে নক দিয়ে বলে যে গত 2 বছর বা গত 1 বছরে লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, 50,000 টাকা খরচ করেছি, 10 জন ডাক্তার দেখিয়েছি, 20 জন ডাক্তার দেখিয়েছি, কোনোভাবেই আমাদের দাউদ সারেনি বা যে স্কিন ডিজিজটা হয়েছে সেটা সারেনি। আপনি ইনবক্সে একটা ওষুধের নাম বলে দেন। ভাই, যে রোগটা আপনার এতগুলো ডাক্তার দেখিয়ে সারেননি, সেই রোগটা না দেখে, সেই রুগীটা না দেখে, রোগীটার হিস্ট্রি না নিয়ে, রোগীটার যে লেশনগুলো, ক্ষতচিহ্নগুলো, সেইগুলো না দেখে ইনবক্সে একটা ওষুধ দিয়ে আমি কীভাবে সারাতে পারি সেটা বলেন। আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, এই ধরনের মেন্টালিটি থেকে বের হয়ে আসুন। আপনার সামর্থ্য না থাকলে অবশ্যই 10 টাকা টিকিট কেটে একজন চর্মরোগের ডাক্তার দেখান সরকারি হাসপাতালে, তবুও ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে সে অনুযায়ী ওষুধ খান। ওই প্রায় প্রেসক্রিপশনের এক কোনায় একটা ওষুধের নাম লিখে, কিংবা প্রেসক্রিপশনের এক কোনাতে একটা মলমের নাম লিখে, কিংবা ফার্মেসি থেকে 10 টাকা 20 টাকার বিলাস্টিন বা ফেক্সোফেনাডিন এলাটল জাতীয় ওষুধ খেয়ে কখনোই চর্মরোগ সারে না, বরং সেটা আরও জটিল আকার ধারণ করে। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন, ধন্যবাদ আপনাদের সবাইকে।